Hello everyone, welcome to Bong Boumas channel. আজকে আরেকটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি ছোট বউ। আজকে আমি এসেছি আমার মায়ের বাড়িতে। তো এখানে আমাদের পাড়ায় অনেক বড় করে একটা শীতলা পুজো হয়, তার সাথে সাথে অনেক নানা রকম ইভেন্টও থাকে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো আর ডেফিনেটলি সাপোর্ট করো যদি ভিডিওটা ভালো লাগে।
আর দেরি না করেই চলে এলাম মায়ের মন্দিরে। এসেই বুঝতে পারলাম যে পুজো অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর মায়ের অপরূপ রূপ দর্শন করে মনটা একদম শান্ত হয়ে গেল। এরপরেই আমরা বেরিয়ে পড়লাম দণ্ডি কাটার পর্বে। আমাদের পাড়ার এই শীতলা মন্দির ভীষণ জাগ্রত, তাই প্রত্যেকে এই মায়ের কাছে মানত করে যে এই পুকুর থেকে জল তুলে তারা দণ্ডি কাটতে কাটতে মন্দির অবধি পৌঁছাবে। আজকে রোদ প্রচণ্ড উঠেছিল এবং তার সাথে সাথে টেম্পারেচারও প্রচণ্ড বেড়ে গিয়েছিল, কিন্তু এনাদের এই অদম্য শক্তি এবং ভগবানের উপর আস্থা, তারা পুকুরে স্নান করে এভাবে দণ্ডি কাটতে কাটতে মন্দির অবধি পৌঁছায়। এই দণ্ডি পর্বের পরেই শুরু হয় মহা আরতি পর্ব। যারা যারা দণ্ডি কেটে এসছেন তারা সবাই এখানে এইভাবে বসে মহা আরতি সম্পন্ন করে।
এবং
এর সাথে সাথে খুব শান্তিপূর্ণভাবে মায়ের পুজো এখানেই সমাপন হয়। পুজোর দিনটাতে আর একদম বাড়িতে বসে থাকতে ইচ্ছা করে না, তাই সন্ধেবেলা আমরা আবার চলে এলাম মণ্ডপে। আর এসে এত ভালো লাগলো, কারণ এখানে শুরু হয়েছিল মা শীতলার গান আর যাত্রাপালা। আমি কোনোদিন এইভাবে যাত্রাপালা দেখিনি, তাই ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। আর সাথে ছিল এই মুড়ি আর চপ, তাই মুড়ি চপ খেতে খেতে যাত্রাপালা দেখতে খুবই ভালো লাগছিল। এইভাবেই সন্ধেটা খুব ভালো কাটলো। এই যাত্রাপালা শেষ হওয়ার আগেই আমরা বাড়ি চলে গিয়েছিলাম আর খাওয়া দাওয়া শেষ করে চটপট ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরের দিনে ছিল আরও একটা বড় ইভেন্ট। হ্যাঁ, পরের দিন সকালবেলা আমরা আবার চলে এসেছি এই আমাদের ক্লাব প্রাঙ্গণে। কোঠারি হসপিটালের সঙ্গে কোলাবোরেশনে আমাদের ক্লাব এই ব্লাড ডোনেশন ক্যাম্পটির আয়োজন করেছিল, তাই আমি আর মা আর দেরি না করে চলে গেছিলাম ব্লাড দিতে। এখানে প্রত্যেক ব্লাড ডোনারের জন্য এনার্জি ড্রিঙ্ক, খাওয়া দাওয়া এবং গিফটের ব্যবস্থা ছিল, তাই আমরাও ব্লাড দেওয়ার পরে উঠে এসে এনার্জি ড্রিঙ্ক খেতে ব্যস্ত হয়ে পড়েছি। এছাড়াও আজকে রামনবমী উপলক্ষে অর্গানাইজ করা হয়েছিল এই কালচারাল প্রোগ্রামটার, যেখানে অনেক ছোট ছোট ক্ষুদে শিল্পীরা আমাদের এইভাবে এন্টারটেন করেছে তাদের নাচ এবং গান দিয়ে। তাই খুবই ভালো কাটছিল আজকের দিনটা। আমাদের আজকের অনুষ্ঠানে সহযোগিতা করতে উপস্থিত হয়েছিলেন মাননীয় এমএলএ মহাশয়া ফিরদৌসি বেগম। আর এর সঙ্গে আমরা এই ভ্লগের শেষ পর্বে চলে এসেছি। খুব মজা করলাম এই দুটো দিন রামনবমী এবং শীতলা পুজো উপলক্ষে। আর রামনবমী শোভাযাত্রা ছাড়া তো কখনোই সম্পূর্ণ নয়, তাই এই শোভাযাত্রার সাথে আজকের ভিডিও থেকে টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভ্লগে, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন কাটলো এই উইকেন্ডটা। And don't forget to like, share and subscribe to Bong Boumas channel. Bye bye.